আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো একটা মজাদার ঘটনা ঘটছে গতকালকে আমার সাথে। একদম কাছ দিয়ে আসলে বিমান গেল। এটা হচ্ছে আ আমিরাটস, মেবি সৌদি আরব যাবে এটা সম্ভবত। কারণ এরকম একটা ইয়া দেখলাম। তো যাই হোক, আমি যেখানে ছিলাম যে গতকালকে আমার সাথে একটা ঘটনা ঘটছে। এটা খুবই আশ্চর্যজনক একটা ঘটনা আমার সাথে ঘটে গেছে অলরেডি। সো এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। হ্যাঁ, আপনি শেয়ার করলে হয়তোবা বুঝতে পারবেন। তো গত আ কালকে আমার বিকালে ট্রেন ছিল, হ্যাঁ? ঢাকায় আসার জন্য রাজশাহী থেকে। সো আমি ঈশ্বরদী বাইপাস থেকে উঠেছিলাম। তো সেখানে আ যখন ট্রেন আসে তখন আ সবাই হুড়াহুড়ি করে উঠতে যায়, কারণ দুই থেকে আড়াই মিনিট সময় থাকে। এর ভিতরে নামা প্লাস উঠতে হয়। সো একটা খুবই অ্যা জটিল একটা সিচুয়েশন এর ভিতর দিয়ে আমাদের যাইতে হয়। তো সেই সময়টাতে যেটা হয় যে অনেক তাড়াহুড়া, অনেক রকম এত আ একজন তো একজন আমার আ আমার আমি সচরাচর পেছনের পকেটে কোনো টাকা রাখি না। হুট করে গতকালকে তাড়াহুড়ার জন্য আমি জাস্ট রেখে দিয়েছিলাম। তো একজন দেখছি পেছনের দিকে আরকি হাত বাড়াইছে। পেছনে হাত দিয়ে অলরেডি আমি টাকাটা বের করছি, কিন্তু একজন হয়তোবা দেখেছে আমার টা পকেটে হাত দেওয়ার জন্য, সো আবার সে ফালাই দিছে। তো একজন আবার অ চিল্লাচিল্লি করতেছিল যে, "ভাই কার টাকা পড়ছে?" পরে দেখি যে না, আমার টাকাই পড়ছে। পরে টাকাটা পেলাম ফাইনালি। তো এটাই যে আসলে বা আমি জানি না আসলে কোনো পকেটমার টাকা মেরে আসলে টাকা কোনোভাবে পাওয়া যায় কিনা, সেটা হয়তোবা রেয়ার কেস। তো আমি পেয়েছি। সো this is an আ এটা সত্যি অনেক সুন্দর একটা মুহূর্ত যে আমি টাকাটা পাইছি। কারণ আমার কাছে পর্যাপ্ত টাকাও ছিল না। সো ফাইনালি টাকাটা পাইছি। এটা নিয়ে আসলে অনেক আমি happy by the way. R this is জানি না আসলে যে মানুষজন কেন এমন করে। মানুষের কাছ থেকে আ আমরা চাইলে তো আসলে অনেক রকমভাবে আসলে উপার্জন করতে পারি হালাল পথে বা সৎভাবে। আপনি যেই ধর্মেরই হন না কেন, আপনাকে কিন্তু বলা হয় নাই যে আপনি হারাম উপার্জন করবেন। হারাম বলতে গেলে যেগুলো আপনার অবৈধ, ঠিক আছে? আ আমি ইসলাম ইসলাম নিয়ে কথা না বলি। সেটা হচ্ছে আপনি দেখেন, কোন ধর্মে কিন্তু বলা নাই যে চুরি করা, কোন ধর্মে কিন্তু বলা নাই যে রাহাজানি করা, ঠিক আছে? ধর্ম মানে শান্তির জিনিস, ঠিক আছে? যেটা সব যদি আমরা প্রপার ভাবে আ ইয়া করতে পারি। সো this is and এটা আরকি মজার ব্যাপার যে আমার কাছ থেকে আসলে পকেটটা মারা হয় আর নিচে টাকাটা পড়ে যায়। পড়ার পরে একজন ভাই আমাকে বলে যে, "ভাই আপনার মনে হয় টাকা পড়ে গেছে।" ঠিক আছে? সো this is এটা দেখে আসলে সত্যি অনেক মর্মান্তিক, অনেক আমি হাসলাম, অনেক ইয়াও পেলাম যে না, ফাইনালি আমার টাকাটা হারানোর পরে আমি পেয়েছি। এটা আসলে একটা ভালো ফিলিংস বলতে পারেন। যে টাকাটা হারাইলো, টাকাটা হারানোর পরে আমি আবার পেয়ে গেলাম। সো this is an এটা সত্যি অনেক উম সুন্দর একটা ফিলিংস আমার ক্ষেত্রে। জানি না এটা ক- কতজনের ক্ষেত্রে হয়েছে। কারণ টাকাটা অনেক ইম্পর্টেন্ট ছিল। ওখানে আমার টাকা না, আমার একটা ফ্রেন্ডেরও টাকা ছিল। ওর কাছ থেকে নিয়ে আমি হচ্ছে গেছিলাম হচ্ছে আমাদের বাসায়, মানে রাজশাহীতে, ঢাকা থেকে। তো তাকে ব্যাক দিব এবং সেখানে তার টাকাটাও ছিল, যদি হারায় যেত। সো এটা আমার জন্য একটু এম্বারাসিং সিচুয়েশন ক্রিয়েট হতো যে আমি পেলাম না এরকম কিছু একটা। সো এটাই আর কি। তো আসলে মানুষ যেন আমরা ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে চলতে পারি, এটাই আসলে বলার। কারণ দিন শেষে আমরা মানুষের যদি ভালো না হয়, ভালো যদি না থাকতে পারি, এটা আসলে খুবই ব্যাড একটা ইম্প্যাক্ট ফেলতে পারে আমাদের ক্ষেত্রে। সো একা একা বসে আছি, একা একা কথা বলতে পারছি, এটার কারণ হচ্ছে আপনারা গাইস। সো আপনারা যদি আমার পাশে থাকেন, সব কিছু অনেক ভালো মুহূর্ত আমরা পার করতে পারি। আপনি যদি আপনারা যদি না থাকেন তাহলে হয়তো আমার ক্ষেত্রে অনেক বোরিং একটা সময় পার হয়। মানে একা একা চলা আসলে পৃথিবীতে অনেক কঠিন। কেউ যদি থাকে, কেউ যদি সাপোর্ট করে, এটা কিন্তু অনেক ইজি হয়ে যায়। তো আমার ক্ষেত্রেও সেম, যে আপনারা যদি আমার পাশে থাকেন, আমার কিন্তু অনেক একটা সাহস পাই যে না, কেউ একজন আমাদের আমার সাথে আছে। এটা এটা গ্রেট একটা ফিলিংস বলতে পারেন। অ্যান্ড মানুষ বলে কথা, তাই হয়তো প্রত্যেকটা মুহূর্ত খুব বেশি সুখের হয় না। সো তারপর আমরা চেষ্টা করবো ভালো থাকার। অলরাইট, সো দশ মিনিট পর পর বিমান যাওয়া, এটা সত্যি অনেক একটা ইয়ে ভালো লাগার একটা, থাকতে থাকতে যেটা অভ্যাস হয়ে যায়, আর একটা সময় হচ্ছে খুবই বিরক্ত লাগে। সো এই তো প্যারা নাই। আর যেখান থেকে দেখছেন ভিডিওটা, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন টং করে। নতুন নতুন ভিডিও পাতে অবশ্যই চ্যানেলটিতে বেল আইকন প্রেস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অন the other hand নিজেরা অনেক ভালো থাকবেন। So till then take care, আল্লাহ হাফেজ।